কি আনন্দ, বহুদিন পর আমরা পিকনিকে যাচ্ছি। আজ কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া হবে। শুধু কি খাওয়া দাওয়া হবে, সঙ্গে ডিজে ড্যান্সও হবে। তাই তো ভুলেই গেছিলাম, সঙ্গে তো ডিজে ড্যান্সও হবে। আর বেশি কথা না বলে তাড়াতাড়ি চল। আহা কি আনন্দ আকাশে বাতাসে। কি লালটু ভাই পল্টু ভাই, কোথায় যাচ্ছেন আপনারা? এই কে রে পিছন থেকে ডাকলি? এই এই, আমরা কোথায় যাচ্ছি তা কি তোকে কৈফিয়ত দিতে হবে? আমরা যেখানে খুশি যাই, তাতে তোর কি? আরে ভাই, এত রাখছো কেন? আমি তো অমনি জিজ্ঞাসা করছি। দূর বেটা, চুপ থাক। আম খাচ্ছিস খা না, আটি গুনে কি লাভ? সরে যা এখান থেকে, তোর সঙ্গে কথা বলার টাইম নেই আমাদের। আমার সাথে পাঙ্গা, আমি ঠিক সময় ঠিক জায়গায় ঢিলটি মারবো, তোদের আমি ছেড়ে কথা বলবো না। তুই ওকে না মারলেও পারতিস, ও বাঘ মামার খুব কাছের লোক, নালিশ করলে বাঘ মামা আমাদের ছাড়বে না। ওসব ছাড়, এখন ডান্স করে চল। এই এই, তোরা এবার থাম। শুধু কি ডান্স করলেই হবে? কিছু তো খেতে হবে। তাই তো পিকনিকের আনন্দে আমরা আত্মহারা হয়ে গেছি, মাছ মাংস আনতে তো ভুলেই গেছি। লালটু পল্টু, তোরা দুজনে মাংসের খোঁজে যা, আমরা মাছের খোঁজে যাচ্ছি।
আহ, অনেকদিন পর হরিণের মাংস খেলাম। আজ যা খেয়েছি দুপুরে আর খেতে হবে না। শরীরটা বড় ক্লান্ত লাগছে, এখন একটু ঘুমিয়ে নি। বাকি মাংসটা ঘুম থেকে উঠে খাবো।
এই লালটু, চুরি করার এখনই সুযোগ, বাঘমামা ঘুমাচ্ছে, চল এই সুযোগে মাংসটা নিয়ে আসি। খুব সাবধানে যেতে হবে, টের না পায় বুঝলি। চল চল তাড়াতাড়ি যাই, তা না হলে বাঘ মামার ঘুম ভেঙে যেতে পারে। নিশ্চয় বেটা দুটোর চুরির মতলব আছে। চুপি চুপি দেখি বেটা দুটো কি করে। দেখ বেটা কেমন পড়ে পড়ে নাক ডাকছে, মজা দেখাচ্ছি দাঁড়া। এই কি করছিস? ও জেগে গেলে কি হবে বুঝতে পারছিস? আচ্ছা বেটা, সব বুঝেছি, আমাকে লাথি মারা, একটু পরে টের পাবি তোরা।
দুপুর হয়েছে, বাকি মাংসটা দিয়ে নাস্তাটা সেরে ফেলি। আরে আমার মাংস কই? কার এত বড় সাহস আমার বাসা থেকে মাংস চুরি করে? কে? আয় এদিকে, একদম জ্যান্ত গিলে খাবো।
মামা, আমি জানি কে তোমার মাংস চুরি করেছে।
কে আমার মাংস চুরি করেছে? তুই শুধু আমাকে তার নাম বল।
তুমি আমার সাথে চলো, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি। কয়েকদিনের লোকসানটা মনে হয় আজ পুষিয়ে যাবে। আজ অনেক মাছ পেয়েছি, এই মাছগুলো বাজারে বিক্রি করে ভালো দাম পাবো। আরে বাস, এত টাটকা টাটকা মাছ দেখে জিভে জল চলে এলো রে। এই শোন, আমি লোকটাকে কথায় ব্যস্ত করে রাখবো, আর তুই মাছগুলো নিয়ে পালিয়ে যাবি। আমাকে একটি মাছ দেবে? এই পালা এখান থেকে, কয়েকদিন পর কয়েকটি মাছ ধরেছি, তাও আবার তুই নিয়ে যাবি, ফট। এই দাঁড়া দাঁড়া, মাছগুলো রেখে যা বলছি। এই রান্না বান্না তো হয়ে এসেছে, চল এই সুযোগে একটু ডিজে ডান্স করি। আহা, জীবনটাই আনন্দের।
ওই দেখো মামা, ওরা তোমার মাংস নিয়ে এখানে পিকনিক করছে। আরে বাঘ মামা যে ভালো আছেন তো? তা এদিকে কি মনে করে?
এই তোরা নাকি আমার মাংস চুরি করে এনে পিকনিক করছিস?
ইয়ে না মানে বাঘরাজ, আমরা মাংস শিকার করে নিয়ে এসেছি।
তাহলে তোরা আমাকে দেখে এত ভয় পেলি কেন? আমাকে বোকা পেয়েছিস?
লালটু, বাঘ মামা সব জেনে গেছে, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ার ব্যবস্থা কর। আহা কি আনন্দ আকাশে বাতাসে। হা হা হা, বাঘরাজ আমাদের তো ধরতে পারলে না, এখন কি করবে? এখন বসে বসে তবলা বাজাও।
কিরে চামচিকার দল, পালালি কেন? আর যদি কোনোদিন তোদের এই এলাকার আশেপাশে দেখি, সেদিন কিন্তু খারাপ কিছু ঘটে যাবে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে। হুম হুম হুম, আহ কি আনন্দ। এই কি রে, অনেক দিন তো হয়ে গেল, চল কোনো এক জায়গায় পিকনিকে যাই। জীবনটাই আনন্দের। এই লালটু পল্টু, তোরা একটা টোটো বাইকের ব্যবস্থা কর, এবার আমরা টোটো বাইকে করে পিকনিকে যাব। বনের ভেতর আমাদের একটা প্রেস্টিজ আছে না? আজ শুধু খাওয়া দাওয়া হবে আর হই হুল্লোড় হবে। আহ জীবনটাই আনন্দের। আর বেশি কথা না বলে এখন একটি টোটো বাইকের ব্যবস্থা করি চল। এই লালটু, ওইদিকে তাকিয়ে দেখ, বানর বেটা টোটো বাইক নিয়ে এদিকেই আসছে। এই শোন, আমি বানরটাকে কথায় বোকা বানাতে থাকবো, আর তুই সেই সুযোগে টোটো বাইক নিয়ে পালিয়ে যাবি, বুঝলি? ঠিক আছে, এখন বেশি কথা না বলে তাড়াতাড়ি যা, তা না হলে বানরটা আবার গাড়ি নিয়ে পালাতে পারে।
পথ আটকে দাঁড়ালেন কেন বলুন তো?
কিরে, তুই টোটো বাইক নিয়ে কোথায় চললি? একটু গাড়ি থেকে নেমে আয়, তোর সাথে কিছু কথা আছে।
এই পাজি শেয়ালের আবার কোনো মতলব নেই তো?
এই তুই কি ভাবছিস রে? জলদি গাড়ি থেকে নেমে আয়।
যা বলার এখানে বলুন, আমার তো সময় নাই।
এই বেটা তো দেখি সহজে মানবে না। দাঁড়া বেটা, তোর ব্যবস্থা করছি। এই তুই কলা খাবি?
কলা খেলে তো ভালোই হতো, কোথায় পাকা কলা পাওয়া যাবে একটু বলুন তো?
ঠিক আছে, তুই এখানে টোটো বাইক রেখে আমার সাথে চল, দেখবি কত পাকা পাকা কলা আছে।
বাহ বাহ, এখানে তো খুব সুন্দর সুন্দর কলা হয়েছে, আজ অনেক কলা খেতে পারবো।
এই তুই কলা পরে খাস, ওই দেখ পল্টু তোর বাইক নিয়ে চলে যাচ্ছে।
এই বাইকটা রেখে যান বলছি, বাইকটা রেখে যান। আমার সঙ্গে পাঙ্গা, তোদের আমি ছাড়বো না।
হুম হুম, কি আনন্দ! আজ শুধু চিল হবে আর মজার মজার খাওয়া দাওয়া হবে। এই শুধু কি খাওয়া দাওয়া হবে, সঙ্গে ডিজে পার্টিরও ব্যবস্থা আছে। তাই তো রে, ভুলেই গেছিলাম, সঙ্গে তো নাচা গানাও হবে। এই লালটু, ওই দেখ বানরটা ওর গাড়ি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। চল ওকে কিছু একটা বুঝিয়ে এখান থেকে কেটে পড়ি আমরা। এই এই, আমাদের দেখে কি বিড়বিড় করছিস?
আমার টোটো বাইক নিয়ে কোথায় যাচ্ছেন আপনারা?
এই তোর টোটো গাড়ি আমরা সার্ভিসিং করতে নিয়ে যাচ্ছি, বুঝলি?
আমাকে কি আপনারা বোকা পেয়েছেন নাকি? দেখে তো মনে হচ্ছে আপনারা পিকনিকে যাচ্ছেন।
বুঝতেই যখন পেরেছিস তবে আবার জিজ্ঞাসা করছিস কেন?
আমার গাড়ি দিয়ে যান বলছি।
এই না দিলে কি করবি রে তুই?
আমি এখনই বাগরাজের কাছে নালিশ করতে যাচ্ছি, আপনাদের আমি ছেড়ে কথা বলবো না।
তোর যা ইচ্ছা তুই তাই কর, এখন আমাদের সামনে থেকে সরে যা।
আমার সঙ্গে পাঙ্গা, তোদের আমি ছেড়ে কথা বলবো না।
এই পল্টু, কাজটা মনে হয় ঠিক হলো না রে। বাঘরাজ জানতে পারলে আমাদের ছেড়ে কথা বলবে না। ওসব বাদ দে, আগে পিকনিকটা শুরু করি চল। এই থাম থাম, এই জায়গাটা অনেক সুন্দর, কোথা থেকে মিষ্টি ফুলের গন্ধ ভেসে আসছে। আহ কি আনন্দ! চল আমরা এখানেই পিকনিকটা করি।
এই তোরা এবার থাম, রান্না বান্নার ব্যবস্থা করি চল। এই তোরা কি রান্না করছিস? শুধু আলু পটল রান্না করলে কি হবে? একটু হাঁস মুরগি না হলে পিকনিক কি জমে? এই চল চল, বাঘরাজের খামার থেকে কয়েকটা হাঁস মুরগি ধরে আনি আমরা। কিন্তু বাঘরাজ জানতে পারলে আমাদের কপালে দুঃখ আছে। আরে বাঘরাজ জানতে পারবে না, চল চল তাড়াতাড়ি যাই।
এই দেখুন, বেটা শুধু খায় দায় আর ঘুমায়, আর আমাকে শুধু হুকুম করে।
আরে বাস, বাঘরাজের খামারে কত বড় বড় হাঁস! এত বড় বড় হাঁস দেখে জিভে জল চলে এলো রে। আর বেশি কথা না বলে এখান থেকে কয়েকটা হাঁস নিয়ে পালিয়ে যাই চল, তা না হলে আবার বাঘরাজ চলে আসবে।
কিরে, হাঁসগুলো এমন ডাকাডাকি করছে কেন?
মামা চলুন বাইরে গিয়ে দেখি।
এই তুই হাঁসগুলো গুনে দেখ তো সব ঠিকঠাক আছে কিনা।
1, 2, 5, 12, 20। বাঘ মামা, মনে হচ্ছে হাঁস কম আছে।
তাই তো, হাঁস কম মনে হচ্ছে।
মামা, মনে হয় এটা ওই দুষ্ট শিয়ালগুলোর কাজ। ওরা আমার টোটো বাইক চুরি করে আজ পিকনিকে এসেছে।
চল এখনই, আজ ওদের আমি ছেড়ে কথা বলবো না।
আমার সঙ্গে পাঙ্গা, এবার দেখ কেমন লাগে।
এই চল চল, কোল্ড ড্রিঙ্কস খেয়ে একটু ডান্স করি চল।
এই এলাকায় কারো সাহস নেই আমার উপর কথা বলার, আর তোরা আমার হাঁস চুরি করে এখানে পিকনিক করছিস।
ইয়ে না মানে বাঘরাজ, আমাদের ক্ষমা করে দিন, আমাদের ভুল হয়ে গিয়েছে, আমরা আর কোনোদিন আপনার হাঁস চুরি করব না।
মামা, চালাক শেয়ালগুলোকে ক্ষমা করবেন না, ওরা আমাকে অনেক জ্বালিয়েছে।
এই তুই চুপ কর, আমাদের মাঝে পকর পকর করিস না। এই এখান থেকে সবাই পালিয়ে যা, পল্টু গরম তেলে ডিম ছেড়ে দিয়েছে, এখনই ফেটে যাবে। পালারে পালা, সবাই পালিয়ে যা।
বাঘ মামা, এবার দেখলেন তো, আমি বলেছিলাম পাজি শিয়ালগুলোকে বিশ্বাস করবেন না, কিন্তু আপনি তো আমার কোনো কথাই শুনলেন না। এবার বুঝলেন তো?
চালাক শেয়ালের দল, আজ তোরা বেঁচে গেলি। আর যদি কোনোদিন এই এলাকায় দেখি সেদিন কিছু একটা ঘটে যাবে বললাম।